তো বন্ধুরা আবার একটা নতুন নাটক নিলাম। তো নাটকটার নাম হলো প্রেমের মুখে জুতার বাড়ি। এই নাটকটা নতুন, মাত্র একদিনে 1 মিলিয়ন ভিউ গিয়ে ফেলেছে। তো বেশি বক বক করবো না, তো দেখেন শুরু করে দিব লেটেস্ট দেখেন সে দেখেন তার গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, দেখেন সে জুতা ধরছে। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সে বলছে গোসল করছি, বিয়ে করতে যাবে। দেখেন সে গোসল করছে, ওয়াও কত সুন্দরভাবে সে গোসল করছে। দেখেন বন্ধুরা, নাইস। সে ফোনে কথা বলছে আর গোসল করছে। ওয়াও, সে গোসল করতেছিল, অনেকক্ষণ গোসল করতেছে। তার গার্লফ্রেন্ড দেখেন কিভাবে কথা বলছে, সে স্নান করছে অনেক মজা করে। দেখেন আরও কথা বলছে দেখেন ফোনে। সে দেখেন চিরুনি দিয়ে মাথা আছড়ে বিরাচ্ছে। কত রোমান্টিক ভাবে দেখেন বিরাচ্ছে সে। ওয়াও হ্যান্ডসাম হচ্ছে দেখেন। সে চিরুনিটা রেখে দিল, দেওয়ার পর দেখেন সে সাইকেলটা নিল। দেখেন সাইকেলটা নেওয়ার সঙ্গে সঙ্গে তার বাবা বের হয়ে বলল, কিরে বাবা কই যাস?
কিরে বাবা, কই যাস?
সে বলছে তোমার বৌমাকে আনতে।
আব্বা, আমি তোমার বৌমারে লইতে যেতেছি, থাকো।
দেখেন সে বলছে তার বৌমাকে আনতে যাচ্ছে।
হ্যাঁ, আর শোন, কিসের বৌমা, কার মাইয়া, কোন শোনা পড়।
ওয়াও কত ভালো। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। Tata, bye bye.